রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো, আকাশের চাঁদ তুমি, ধরিয়াই নাচি আমি সারা অঙ্গেতে মাখিব। এই সেই লাইন, যে লাইনটার জন্য মেয়েরা অনেক বেশি পছন্দ করে। অন্য কেউ রে না আমি চাইতে দেব, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব, ওহে শ্যাম। যারা আছেন এই পাশে দর্শক, সবার হাতগুলো দেখতে চাই। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। বাগিচার ফুল তুমি ধরিয়াই নাচি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব, ওহে শ্যাম। একটা চিৎকার শুনবো পেছনে দর্শক। Thank you. বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লজ্জা। বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লজ্জানো। আকাশের চাঁদ তুমি ধরিয়ে নাচি আমি সারা অঙ্গেতে মাখিব। মেয়েরা একটু শুনি দেখি, আপনাদের এত পছন্দ যেহেতু গানটা। অন্য কেউ রে না আমি, ওহে শ্যাম। পুরো মুখস্থ দেখছেন, এই লাইন কিন্তু খুব জোরে গাইলো। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব, ওহে শ্যাম তোমারে নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
ইমরান, জনি ভাই কিছু বলতে চায়।
ওকে,
তো জনি ভাই তো আসলে কথা দিয়ে বলতে পারবে না, উনি হচ্ছে বাজিয়ে বুঝাবে। উনি কি বলতে চায়।
একটু সামনে আসেন জনি ভাই, একটু আমাদের জনি ভাই বেস গিটারিস্ট, একটু বেসের মাধ্যমে আপনাদের সামনে একটু কথা বলবে। ওকে, ওয়ান টু থ্রি গো, সবার হাতে তালে। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজ ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজ ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। পাখিরাজের ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মনে কোথায় রাখিব। এবার ছেলেরা গাইবেন, মেয়েরা চুপ থাকবে। অন্য কেউ রে নাম ওহে শ্যাম, অন্য। এটা কিন্তু ছেলেরা মেয়েদেরকে বলছে কিন্তু, হ্যাঁ, যে আপনাদেরকেও কিন্তু চোখে চোখে রাখবে। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। বাগিচার ফুল তুমি ধরিয়ায় নাচি আমি, মালা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। আচ্ছা, এই আপুটা একটা লাইন গাইতে চায় গানটা, তো আপুটা একটু গাক, আপনারা একটু শুনেন।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে নাই আমি যাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে নাই আমি যাইতে দেব। ওহে শ্যাম।
বাহ বাহ বাহ, বিউটিফুল, অনেক ভালো গায় কিন্তু, ওর জন্য অনেক জোরে একটা করতালি সবাই প্লিজ। আচ্ছা, ওই লাইনটা একটা গান, ওই গানটা তো করে ফেলেছি আমি, তারপর আচ্ছা ঠিক আছে, আপনি গান, আপনি গান।